এবার প্রতি বছর জানুয়ারি মাসের প্রথম শুক্রবার আমাদের সন্তোষী মায়ের পুজো পালন করা হয়, মানে যাকে বলে বাৎসরিক পুজো। তাই তাকে প্রতি বছর নতুন করে রং করা হয় এবং তাকে সাজানো হয়। আর এইবারে সন্তোষী মায়ের পুজো ভাবলাম তোমাদেরও দেখাই।
এনার বয়স 15 বছর, ঠিক আছে? কালকে এনার জন্মদিন পালন করা হবে।
এটা হলো পুজোর আগের দিনের রাত এবং তার প্রস্তুতি। পরের দিন পুজো হবে, ঠাকুর মশাই আসবে, বাল্যভোজন হবে, ঘরের লোকেদের অনুষ্ঠান আছে এবং বাইরে আমরা খিচুড়ি বিতরণ করতে থাকবো। তো সবই একে একে হবে, তোমরা দেখতে থাকো, মজা ভরপুর আসবে।
চলো কালকে দেখা হচ্ছে।
পরের দিন সকালবেলা আমরা কাঁপতে কাঁপতে চলে গেলাম জল কাটতে। হ্যাঁ, মানে জল কেটে গঙ্গাকে আহ্বান করে তারপরে পুজো শুরু করা হয়। তো ইনি হচ্ছেন আমাদের সন্তোষী মা, ইনি পুরো তৈরি হয়ে আমাদের মণ্ডপে বসে গেছেন। এবার আমরা যাচ্ছি জল কাটতে। তখন বাজে সকাল 7টা। আমরা এসেছিলাম সুভাষ সরোবর লেক, কারণ আমার বাড়িতে কোটাই কাছে। এবার এখানে চলছে জল কাটা পর্ব, যেটা তোমরা দেখতেই পাচ্ছ। এবার এটা হচ্ছে মায়ের চক্ষুদান পর্ব।
যদি ডাব ভাঙে তাহলে মনস্কামনা পূর্ণ হবে। নারকেল
দেখলে দেখলে হাতে করে খুলেছো তুমি।
আরে পুরো ভেঙে গেছে।
না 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 না, যেটা খুলেছে ওটা 50-50 চান্স আছে। হ্যাঁ, পূর্ণ হওয়ার 50-50 চান্স আছে। এমন কিছু চেয়ে ফেলেছো যেটা একটু
আমি ভালো ভালো গেম খেলতে পারি।
আর ওরটা ভেঙে যাবে।
পড়াশোনা তোর পড়াশোনা ঠিক হোক, এইগুলোর জন্য বল বাবু, পা ফার জন্য।
দেখ ঠাকুর এইটা ভাঙা বলে। ও দুজনের ইচ্ছে একই, অসুবিধা নেই, হয়ে যাবে। এটা তোমাকে ভাঙতেই হবে কিন্তু, কেন মামারটা ফলস খেয়েছে। এই তো
হাত ফেটেছে।
টাকা মা, খালি টাকা দিও।
টাকা চলে।
ওকে শুধু টাকা দিও।
টাকা না হলে পুজোটা করবে কি করে? ও বাচ্চা আসবে, বাচ্চা আসবে।
কি রে,
পুরো মাথা স্মৃতিতে উঠে গেছে।
যা তোকে মাথায় জলও দিয়ে দিল। জয় মা সন্তোষী জয়।
পুরো তুবড়ে দিয়েছে।
তো এখন বেরিয়েছি আমরা বাচ্চা ডাকতে, মানে বাচ্চা ডাকতে মানে 14 জন বাচ্চাদের খাওয়ানোর নিয়ম আছে, তো সেই জন্য আমরা লোকের বাড়ি বাড়ি বাচ্চা ডাকতে বেরিয়েছি। তো আমরা এখনো বাচ্চা পাইনি, আমরা বাচ্চা খুঁজছি, কিন্তু কেউ বাচ্চা দিতে চাইছে না। মানে ছেলে ধরাদের মতন যদি ডাকাতদের মতন গিয়ে যদি লোকের ঘরে ঢুকে যায়, তুই কি তাকে একবার তাকিয়ে আছিস?
হ্যাঁ, আমাকে ডাকাতি বল না, আমি ডাকাতি তো।
इतना चुभने लगा हूं सबको।
বাচ্চা দাও, বাচ্চা নিয়ে খাওয়াবো।
বাচ্চা নিয়ে আমাকে এই
মিনিমাম 10-12 খানা বাচ্চা নিয়ে আয়, তোর হাইটের নিবি, ঠিক আছে? কি ভাবছিস কি টাকা চাইছি নাকি তোর থেকে?
হ্যাঁ, বিল্টু জানে, বিল্টু ঘরে যায়, তুই আর বিল্টু চলে আয়।
চলে ওপরে হ্যাঁ বিল্টুকে
ভাই শোন, তোর খিদে পেয়েছে? চ না, চ না খাওয়াবো, চ। আরে চ না খাওয়াবো, চ না তোর খাওয়াবো, চ না।
मुझे जाने दो, मेरी माँ मेरा इंतजार कर रही है।
আরে তুই শোন, আরে তুই চ না, অনেক খাওয়া খাওয়াবো, ঠিক আছে তো? চ।
বিক্রি হয়ে গেছে।
আমাদের বাড়িতে খাওয়ানো হচ্ছে, যাবি? বাচ্চাদের।
এরকম সাইজে তো বন্ধু বান্ধব জোগাড় কর, যে যে কটা থাকে।
হ্যাঁ ভাই, খাবি? খিদে পেয়েছে? বল তো কি বলবো নাকি? তুমি বলো কি বলবে? আমাদের ঘরে অনুষ্ঠান,
বাড়িতে, হ্যাঁ বাড়িতে পুজো, যাবি ওখানে কটা বাচ্চা খাওয়াবো।
সেই তো খাওয়া।
হ্যাঁ খাবি, খিদে পেয়েছে এখানে।
হ্যাঁ বাচ্চা বলেছে, আমি ভিডিও করতে করতে দেখছি ইমা এটা কি হয়ে গেল।
বাচ্চাদের সঙ্গে বসে গেছে।
আর এটা হলো ওই রাতে সব থেকে সুন্দর আয়োজন, খিচুড়ি বিতরণ। আমরা গাড়ি করে প্রায় 200-250 খানা পাতা নিই, শোলার পাতা, আর মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যে সব পাতা শেষ হয়ে যায়। সবাই খায়, পেট ভরে খায়, খুব মজা লাগে কিন্তু। আর এই লাস্ট পাতা আমাদের এই দাদাভাই নিয়ে চলে যায়, আবার পরের বছর দেখা হবে। ভিডিও এখানে শেষ হয়ে গেছে। তোমরা যদি এখনও এত অবধি দেখে থাকো তো আমার কাছে এর থেকে সৌভাগ্যের ব্যাপার আর কিছুই নেই, তোমরা এত অবধি দেখেছো। আর আরেকটা কথা, যদি ভিডিওটা কোথাও ভালো লেগে থাকে 1%ও কোনো একটা জায়গায়, তো ভগবানের আশীর্বাদ হিসাবে লাইক করে দিয়েছো, ঠিক আছে? তোমাদের সঙ্গে দেখা হবে আর একটা অন্য ভিডিও, অনেকদিন পর ফিরে এলাম, তো টাটা। ও সরি সরি।